এখানে আমরা আরও একটা অসমতা নিয়ে আলোচনা করি। বলা হয়েছে যে one by modulus of three x minus five greater than equal to, এটাকে সমাধান করতে হবে এবং যে সমাধান সেট আসবে সেটাকে সংখ্যা রেখার মাধ্যমে প্রকাশ করতে হবে। একেবারে সিম্পল একটা কোয়েশ্চেন, এটাকে প্রুফ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছি এক্স যুক্ত যে পার্টটা আছে সেটা নিচে আছে। প্রথমত আমরা অসমতাটা লিখে নিলাম। এক্স যুক্ত পার্টটা যেহেতু নিচে আছে, এক্সকে কিন্তু উপরে নিতে হবে, সো এটাকে উল্টিয়ে দিতে হবে। আর দুইটা কন্ডিশনের ক্ষেত্রে অসমতা চিহ্ন চেঞ্জ হয়ে যায়। একটা হচ্ছে যখন আমরা কোনো একটা অসমতাকে চেঞ্জ করে দিই, অর্থাৎ উল্টিয়ে দিই, অথবা যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি। সো যেহেতু আমাদের এটাকে উল্টিয়ে দিতে হবে, সো অসমতা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে modulus of three x minus five, এই গ্রেটার দেন হয়ে যাবে লেস দেন ওয়ান হয়ে যাবে হাফ, কারণ টু এর নিচে কিন্তু ওয়ান আছে, উল্টিয়ে দিয়ে ওয়ান বাই টু হয়ে যাবে। এখন আমরা একটা সূত্র জানি, খুবই সিম্পল একটা সূত্র এরকম যে যদি a x plus b plus বা মাইনাস যাই থাকে, যদি লেস দেন সি হয় তাহলে এটা হয়ে যাবে minus c less than a x plus b less than c. এটা হচ্ছে সূত্র। তার মানে এখানে যে মান থাকে তার ঠিক ঋণাত্মক মানটা বাম দিকে চলে আসে, তাহলে এটা কি হবে minus half less than three x minus five less than half. এখন আমাদের তো উদ্দেশ্য হচ্ছে এক্স এর ভ্যালু ফাইন্ড আউট করা, এক্স এর ভ্যালু ফাইন্ড আউট করা। সো এই ফাইভটা আমাদের দরকার নাই, যেহেতু মাইনাস ফাইভ আছে, সো সবগুলোর সাথে আমরা প্লাস ফাইভ করে দিব। সো হয়ে যাবে three x minus five plus five less than half plus five. এটাকে যদি ক্যালকুলেশন করি পাঁচ দুগুণা দশ, দশ থেকে এক বিয়োগ করলে হচ্ছে নয়, অর্থাৎ nine by two less than three x. এটা দশ, দশ আর এক হচ্ছে এগারো, এগারো বাই টু। সো যেহেতু এখানে থ্রি এক্স, সবগুলোকে আমরা থ্রি দ্বারা ভাগ করে দিব, তাহলে এটা হবে nine by six less than x less than eleven by six. তো নাইন বাই সিক্স মানেই হচ্ছে three by two less than x less than eleven by six. So এতক্ষণ পর্যন্ত আমরা কি করলাম, আমরা জাস্ট এটাকে সংখ্যা রেখার মাধ্যমে সরি সমাধান সমাধান করলাম, three by two less than x less than eleven by six. কিন্তু এখানে একটা জিনিস আপনাকে অবশ্যই লিখতে হবে, এখানে যেখানে যেখানে x not equal five by three. এই কনসেপ্টটা আমরা একটু বুঝি যেটা আমরা কেন লিখলাম। দেখেন আমাদের যে অসমতা ছিল এর নিচে কিন্তু থ্রি এক্স মাইনাস ফাইভ ছিল, লক্ষ্য করি, এখানে থ্রি এক্স মাইনাস ফাইভ ছিল, তো যদি এই অংশটা সমান জিরো হয়ে যায়, মানে ভগ্নাংশের নিচে যদি জিরো হয়ে যায়, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি থ্রি এক্স সমান ফাইভ, তাহলে এক্স সমান ফাইভ বাই থ্রি। তার মানে যদি আমরা এখানে এক্স এর জায়গাতে ফাইভ বাই থ্রি বসাই, যদি এক্স এর জায়গাতে ফাইভ বাই থ্রি বসাই, তাহলে নিচে কিন্তু জিরো হয়ে যাবে, তখন আকারটা এরকম হয়ে যাবে ওয়ান বাই জিরো, এবং এটা কিন্তু একটা অনির্ণয় আকার, এটা একটা অনির্ণয় আকার। সো এই অনির্ণয় আকার তো হওয়া যাবে না, ডেফিনেটলি হওয়া যাবে না। সো এইটা সমাধান করলে এখানে আপনাকে অবশ্যই লিখে দিতে হবে যে এক্স এর মান ফাইভ বাই থ্রি নয়, এখানে এক্স এর মান ফাইভ বাই থ্রি ব্যতীত পৃথিবীর যে কোনো সংখ্যা আপনি লিখতে পারবেন, বাট ফাইভ বাই থ্রি আপনি এখানে লিখতে পারবেন না। সো আমরা সমাধান করে ফেললাম, এখন আমরা লিখব সমাধান সেট। সো আমরা কি লিখব? সুতরাং সমাধান set x such that three by two less than x less than eleven by six। আর এটা আপনাকে এখানে লিখে দিতে হবে যেখানে x not equal five by three। So আমাদের দেখেন আমাদের আনসারটা কিন্তু চলে এসেছে, আমাদের আনসারটা চলে এসেছে। এখন আমরা লিখব সংখ্যা রেখা, সংখ্যা রেখা। সো সংখ্যা রেখাটা আমরা কিভাবে করব দেখেন, এখান থেকে আমরা এখন সংখ্যা রেখা অঙ্কন করব। সো আমরা অঙ্কন করলাম সংখ্যা রেখা, সংখ্যা রেখা, ওকে ওকে। তাহলে এখানে থ্রি বাই টু এবং একটা হচ্ছে এলেভেন বাই সিক্স। আচ্ছা, এগুলোকে আমরা একটু দেখি, থ্রি বাই টু আর একটা হচ্ছে eleven by six, three by two এবং eleven by six. So three by two মানে কত দেখেন, থ্রি বাই টু মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, আর এলেভেন বাই সিক্স মানে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট থ্রি। তার মানে এই দুইটা মানে হচ্ছে ওয়ান থেকে টু এর মধ্যে। সো এখানে আমরা লিখলাম জিরো, এইটা হচ্ছে ওয়ান, এইটা মনে করেন টু, আর এটা হচ্ছে থ্রি। এইদিকে আমরা জাস্ট একটা মান নিয়ে নিলাম মাইনাস ওয়ান। এখানে বেশি নেওয়ার দরকার নাই, কারণ আমাদের তো এই মানগুলা দরকার। সো প্রথমটা হচ্ছে one point five, three by two মানে হচ্ছে one point five. So one point ফাইভটা কিন্তু ঠিক মধ্যে অবস্থিত, এই মধ্যে। সো এই যে ঘর, এইটা হচ্ছে আমাদের থ্রি বাই টু, আর একটা হচ্ছে এলেভেন বাই সিক্স অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট থ্রি, তার মানে এটা এই জায়গাতে আছে, আমরা ধরে নিলাম এটা হচ্ছে এলেভেন বাই সিক্স এই জায়গাতে আছে। এখন দেখেন এখানে একটা জিনিস আমরা একটু লক্ষ্য করি, সরি, ওকে, সো এটাকে আরেকটু বড় করে লিখতে হবে। এখন দেখেন, এখন দেখেন এখন দেখেন এখানে থ্রি বাই টু কিন্তু নাই, থ্রি বাই টু থেকে বড় মানগুলাকে বোঝাচ্ছে, আবার ইলেভেন বাই সিক্স থেকে ছোট মানগুলাকে বোঝাচ্ছে। তার মানে টু বাই থ্রি থেকে বড় এবং ইলেভেন বাই থ্রি থেকে ছোট যে মানগুলো আছে সেগুলাই শুধু এই সেটের মধ্যে থাকবে। সো এইটাকে আমরা লিখবো এরকম সুন্দর করে, এটাকে আমরা, এটা অন্য কালার নেই, সো এখানে আমরা এটাকে লিখে দিলাম, এটাকে আমরা একটু বড় করব, এখন এটাকে আমরা বড় করব। ওকে, আচ্ছা এটা হচ্ছে না, আমি এটাকে একটু বড় করে দেই। ওকে, সো দেখেন এটাকে বড় করা যাবে না, এটা এরকম থাকবে। ওকে, এইটাই হচ্ছে আমাদের সমাধান। এখানে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই বৃত্তটা কিন্তু ভরাট করা যাবে না, এই বৃত্তটা ভরাট করলে বোঝাবে থ্রি বাই টুটাও এখানে আছে, কিন্তু এখানে কিন্তু থ্রি বাই টু নাই। আবার এটা যদি আমরা এটাকে ভরাট করে ফেলি তাহলে বোঝাবে ইলেভেন বাই সিক্স এখানে আছে, কিন্তু এখানে কিন্তু আসলে ইলেভেন বাই সিক্স নাই। ইলেভেন বাই সিক্স থেকে ছোট মানগুলা এবং থ্রি বাই টু থেকে বড় মানগুলা এখানে বোঝাচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের এটা সমাধান। সো এটাকে আমি আর একটু সুন্দরভাবে অঙ্কন করি, এই দুইটাকে আমি কেটে দিই। সো এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, হ্যাঁ এখন ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সংখ্যা রেখা, এটাই হচ্ছে আমাদের সংখ্যা রেখা। এই প্রবলেমটার আনসার এটাই। আমরা আরো কিছু কোয়েশ্চেন দেখি। এইটা আমরা আমাদের প্রিভিয়াস ক্লাসে দেখেছি, আপনারা আবার এটা রিভিশন দিবেন। এইটাও আমরা আমাদের প্রিভিয়াস ক্লাসে দেখেছি, সো এইটাও আপনারা রিভিশন দিবেন। এইটা আমরা আমাদের হ্যাঁ এই এই কোয়েশ্চেনটা আমরা এখানে একটু সলভ করব। যে এখানে কি বলা হয়েছে দেখেন, এখানে বলা হয়েছে modulus modulus of A minus modulus of B less than equal modulus of A minus B. এখন এটাকে আমরা আগে একটু সমাধান করব, তারপর এটাকে আমরা প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করব। সো আমরা লিখব, আমরা জানি আমরা জানি যে modulus of A minus B whole square, মানে এখানে আমরা হোল স্কোয়ারের কনসেপ্টটা আনবো, greater than modulus of A minus modulus of B whole square, sorry greater than equal, মানে হচ্ছে এই modulus of A minus B whole স্কোয়ারের মান modulus of A minus modulus of B এর যে মান আসবে, এটাকে যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে যে মান আসবে সেটা থেকে বড় অথবা সমান, বড় অথবা সমান, এই জিনিসটা আমরা জানি। এটা কিভাবে জানলাম সেগুলো আমরা একটু পরে এটা নিয়ে আমরা আলোচনা করব, ডিটেলস বুঝিয়ে দেবো, টেনশন নেওয়ার কোনো কারণ নাই।
তাহলে এই লাইনটাকে আমরা লিখতে পারি modulus of A minus B whole square greater than equal modulus, এই যে ব্র্যাকেট এটা মডুলাস হয়ে যাবে, তখন হয়ে যাবে modulus of A minus modulus of B whole square। এখন যেহেতু আমাদের প্রমাণের মধ্যে এই অংশটা বাম দিকে, সো এটাকে বাম দিকে নিয়ে আসেন, তাহলে এটাকে আমরা লিখতে পারি modulus of A minus modulus of B whole square, তখন কিন্তু এটা হয়ে যাবে লেস দেন ইকুয়াল। দেখেন এই অংশটা কিন্তু বড়, সো এটাকে বড়ই রাখতে হবে, যেদিকে মুখ থাকবে সেটা হচ্ছে বড়। দেখেন এটার ক্ষেত্রে এদিকে মুখ ছিল তাই এই পার্টটা বড়, এইটার ক্ষেত্রে এইদিকে মুখ, সো এই পার্টটা হচ্ছে বড়। সো উভয় পক্ষ থেকে আমরা এখন স্কোয়ারটাকে বাদ দিয়ে দিব, তাহলে এখানে আমরা পেয়ে যাব modulus of A minus modulus of B whole square is less than equal modulus of A minus B whole square. So এখান থেকে আমরা লিখতে পারি যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। সো আমরা এখান থেকে লিখব প্রুফড। এখন আসেন এটাকে আমরা প্র্যাকটিক্যালি চিন্তা করি, এটাকে এখন আমরা প্র্যাকটিক্যালি চিন্তা করি, চলেন এটাকে আমরা প্র্যাকটিক্যালি চিন্তা করি যে এটা অ্যাকচুয়ালি কিভাবে হলো। দেখেন ভাই, এই যে লাইনটা নিলাম, এখানে এ এবং বি কিন্তু বাস্তব সংখ্যা, এখানে এ বি হচ্ছে বাস্তব সংখ্যা। সো এখানে লিখে দেয়নি বাস্তব সংখ্যা, বাট এখানে এ বি বাস্তব সংখ্যা। সো আমরা দুইটা সংখ্যা নেই, মনে করেন এ সমান টু, বি সমান মনে করেন মাইনাস ফাইভ, যে কোনো একটা সংখ্যা আপনি নিতে পারেন। সো আমি একটা ধনাত্মক একটা ঋণাত্মক সংখ্যা নিলাম, তাহলে এ মাইনাস বি মানে modulus of A minus B এর মান কত হবে? তাহলে এটা হবে modulus of A minus B, তাহলে মাইনাস মাইনাসে প্লাস। যদি আমরা তাহলে A minus B whole square করি, এটা হচ্ছে টু প্লাস ফাইভ সেভেন, তাহলে এটা হয়ে যাবে seven square, that means forty nine. এখন এখানে আমরা আলাদা আলাদা করে মান বের করি যে মডুলাস অফ এ, দেখেন মডুলাস অফ এ তার মানে মডুলাস অফ টু অর্থাৎ টু টু। যদি আমরা মডুলাস অফ বি বের করি তাহলে modulus of minus five that means five. তাহলে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি সমান কি হবে? Two minus five whole square, তাহলে টু মাইনাস ফাইভ মানে হচ্ছে minus three, minus three whole square, তার মানে হচ্ছে নাইন। তাহলে দেখেন এই যে modulus of A minus B whole square, modulus of A minus B whole স্কোয়ারের মান আমাদের কত ছিল? Forty nine. আর এই টোটাল অংশের মান আমাদের কত ছিল? শুধু নাইন। তাহলে অবভিয়াসলি এই অংশ থেকে এই অংশটা হচ্ছে বড়, নাইন থেকে অবভিয়াসলি ফোরটি নাইন বড়, এটা নিয়ে আমাদের কোনো ডাউট নাই। তার মানে হচ্ছে তার মানে হচ্ছে এই বাম দিকের মানটা, মানে এই মডুলাসের ভেতরে যে মানটা থাকবে সেটা বড় হবে অথবা এটা সমান হবে। এখন কিন্তু সমান হয়নি, বাট অন্য মানগুলো ধরলে সমান হবে, কিন্তু কখনোই ছোট হবে না, নেভার, কখনোই ছোট হবে না। সো আমরা খুব সুন্দর করে বলতে পারি এইটা হচ্ছে একটা কন্ডিশন। সো এটাকে আমরা এভাবে প্রুফ করতে পারি। সো এটা বোঝার জন্য আপনি এটাকে নোট হিসেবে রাখতে পারেন, আমি এটাকে এখানে লিখে দিই নোট।
জাস্ট আপনাদের বোঝার সুবিধার জন্য এটাকে আমি ধরে নিলাম নোট, ঠিক আছে। এই টোটাল অংশটা হচ্ছে নোট, এটা কিন্তু আমাদের এই ম্যাথের পার্ট নয়, বাট এটাকে আপনি বোঝার জন্য রাখতে পারেন। খুবই সহজ একটা কোয়েশ্চেন ছিল এটা। আচ্ছা, এখানে আমরা লাস্ট একটা কোয়েশ্চেন নিয়ে এখানে আলোচনা করি। বলা হয়েছে এবিসি তিনটা হচ্ছে বাস্তব সংখ্যা, এ বি সি তিনটা বাস্তব সংখ্যা এবং A minus B divided by A plus B less than C minus D divided by C plus D. এখানে একটা কন্ডিশন দেয়া আছে, এখানে একটা কন্ডিশন দেয়া আছে, আপনাকে এটা প্রুফ করতে হবে। সো আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে। আচ্ছা, এই প্রশ্নটা কিন্তু নিবন্ধনে এসেছে, কততম নিবন্ধনে এসেছে? এটা হচ্ছে পঞ্চম নিবন্ধনে এসেছে, এটা কিন্তু পঞ্চম নিবন্ধনে এসেছে। আচ্ছা, অনেক আগের প্রশ্ন, সাধারণত এগুলো এখন আসে না, তাও আমি একটু সলভ করে দিই। এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে A minus B divided by A plus B less than C minus D divided by C plus D. এখন আমাদের এই পার্ট থেকে এই পার্টে যদি আমরা আসতে চাই তাহলে দেখেন এখানে এ বি, এখানে সি ডি, এখানে এ মাইনাস বি, এখানে হচ্ছে সি মাইনাস ডি। যদি আমরা উভয় পক্ষে মাইনাস ওয়ান বিয়োগ করি তাহলে কি হবে দেখেন, তাহলে আমরা একটু লিখি A minus B divided by A plus B less than C minus D divided by C plus D. So যদি আমরা এখানে মাইনাস ওয়ান করি তাহলে কি হবে দেখেন, উভয় পক্ষে আমরা মাইনাস ওয়ান করতেই পারি, প্রমাণ মিলে যাবে। তাহলে এটা হবে A minus B minus A minus B less than, যদি আমরা সি প্লাস ডি কমন নেই তাহলে C minus D minus C minus D, A A কাটা যাবে, minus two B divided by A plus B, আর এটা হয়ে যাবে minus two D divided by C plus D. দেখেন আমরা যদি মাইনাস ওয়ান করি তাহলে কিন্তু আমাদের বি এবং ডি থাকবে, এই যে দেখেন বি এবং ডি থাকবে, বাকি সবগুলো কিন্তু কাটা যাবে। সো উভয় পক্ষকে আমরা মাইনাস টু দ্বারা ভাগ করে দিব। সো আমরা জানি যে মাইনাস দ্বারা গুণ করা বা মাইনাস দ্বারা কিছু করলে অসমতা চিহ্ন চেঞ্জ হয়ে যায়। সো যদি আমরা মাইনাস দ্বারা এটাকে ভাগ করি তাহলে অবভিয়াসলি অসমতা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে B by A plus B, এটা ছিল লেস দেন, হয়ে যাবে greater than D by C plus D, D by C plus D. Okay, এটাকে আমি এখন একটু বাম দিকে নিয়ে আসি, এটাকে বাম দিকে নিয়ে আসি, আমি এখানে এটাকে সলভ শেষ করে দেই।
এটা এটাকে আমরা এখানেই শেষ করে দেই। ওকে ওকে সো এখানে আমি দাগ দিয়ে দিলাম। খুবই সহজ একটা প্রশ্ন এটা আসলে। ওকে, তাহলে দেখেন এই যে আমরা লাইনটা লিখলাম, এটাকে আমরা জাস্ট এটার সাথে মিলাবো। তাহলে এখানে এ প্লাস বি থাকবে উপরে আর বি থাকবে নিচে। সো এই এ প্লাস বিকে আমরা, এটাকে আমাদেরকে কি করতে হবে বলেন তো, এটাকে জাস্ট উল্টিয়ে দেন, কাহিনী শেষ। উল্টিয়ে দিলেই কাহিনী শেষ। দেখেন এখানে এ প্লাস বি উপরে, কিন্তু এখানে এ প্লাস বি হচ্ছে নিচে, এখানে সি প্লাস ডি উপরে, এখানে সি প্লাস ডি হচ্ছে নিচে। সো এটাকে যদি আমরা উল্টিয়ে দেই তাহলে এই গ্রেটার দেন হয়ে যাবে লেস দেন, অর্থাৎ অসমতা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। সো এটাকে উল্টিয়ে দেন তাহলে এই কাহিনী শেষ। সো এটাকে যদি উল্টিয়ে দিই তাহলে A plus B by B, আর যেহেতু আমরা উল্টিয়ে দিয়েছি সো এই গ্রেটার দেনটা হয়ে যাবে লেস দেন, আর এটা হয়ে যাবে C plus D by D. আমরা জানি যদি আমরা একটা অসমতাকে মাইনাস দ্বারা গুণ করি সেক্ষেত্রে অসমতা চিহ্ন চেঞ্জ হয়, আবার যদি আমরা অসমতা চিহ্ন মানে অসমতাকে উল্টিয়ে দেই তাহলে অসমতা চিহ্ন চেঞ্জ হয়। সো দেখেন আমাদের প্রমাণটা কিন্তু মিলে গিয়েছে। সো আমরা লিখতে পারি প্রমাণিত, প্রমাণিত। খুবই সহজ একটা কোয়েশ্চেন ছিল। আমরা আশা করি এই প্রবলেমগুলো আমরা বুঝতে পেরেছি। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে বা কোনো কিছু বোঝার থেকে অবশ্যই প্রশ্ন করবেন। ধন্যবাদ সবাইকে।